তারা এবার তার সালামি নি? কয়টা সালাম? তোমার সালামি উঠছে কয় টাকা? দেখি। ইয়া মা, ও সারা নি? দেখ, তোমার দিকে কোনো চাই, তোমার সবগুলা টাকা। কত টাকা হয়েছে তোমার? জলদি গনো সালামি।
100, 200, 300, 400, 500।
এ কয় টাকা?
10 টাকা।
10 টাকা বাদে কোনো চাই 10 টাকা, এরপরে?
10 টাকা।
10 টাকা, 10 টাকা কয় টাকা?
200।
ওকে, 10 টাকা, 10 টাকা, 200 টাকা। এর বাদে?
20 টাকা দুইটা। আর
20 টাকা দুইটা নি?
ও দেখো, 20 টাকা দুইটা।
ওকে, 20 টাকা দুইটা কয় টাকা হইল?
ও দেখো, আর তো 10 টাকা হইল।
তে 10 টাকা
তিনটা হইল কতটা? 400 টাকা।
তিনটা 400 টাকা, 10 টাকায়। ওকে, আর 20 টাকা, 20 টাকা তিন দুইটায়?
20 টাকা দুইটা।
20 টাকা দুইটা কয় টাকা?
বাহ।
জলদি হিসাব করো। জলদি হিসাব করো।
20 টাকা দুইটা হইছে 500।
ওকে, 20 টাকা দুইটা 500 টাকা, 10 টাকা তিনটা হইছে 400 টাকা। ও, কয় টাকা হইছে? 500 আর 300 কয় টাকা হইল?
500 300।
500 আর 300 কয় টাকা? তো 500 300 আর নাই নি? আর 100।
আছে তো হইব।
আচ্ছা, জলদি হিসাব করো, ইনো কয়শো?
200, 100।
200 100 কয় টাকা হইল?
ও 100, ও 100, ও 200, ও দুটা মিলিয়ে 200।
ওকে, 200 আর 100 মিলিয়ে 200। ওকে। আর 10 টাকা তিনটা মিলিয়ে হইল?
300।
10 টাকা তিনটা মিলিয়ে 300, 20 টাকা দুইটা মিলিয়ে কত হইল?
500।
500। হকলতা কয় টাকা হইল?
300, 500, 200।
300, 500, 200 হকলতায়। তো বাক্কা টেকা হয়ে গেছে। আমি দেখি তো হইতো এখন। কিতা লইবাই? তে সালাম করিয়া না আনা সালামে টেকা উঠছে? তে সালাম করিয়া টেকা উঠছে না আনা সালামে টেকা উঠছে?
আনা সালামে।
আনা সালামে নি? কে দিছে সালাম করা বাদে টেকা? সালামে কে দিছে? সালাম দিছে কে কে?
ছোট আব্বু, মাস্টার আব্বু।
আর?
আর কেউ নাই।
ইয়া আল্লাহ মালিক, একবার সালামে টেকা সালাম।
দাদায় 10 টাকা দিছে।
কোন দাদায়?
আমার দাদা।
আর ছোট দাদায়?
ছোট দাদায় দিছে না।
দিলা না, আর ইয়ান যাচ্ছে আনি দিল।
ও, রাইয়ান চাচু 10 টাকা এক্সট্রা দিছে।
আর সালামি নাই নি? আর সালামি নাই, ও শেষ নি সালামি তোমার সারা?
হ্যাঁ, আমারও গুনে লাগবো নি।
আচ্ছা, গুনে লাও, না রে।
ও, আমি সুন্দর করে তো।
তো বলে গুছাইলো।